পোপ চতুর্দশ লিও ইসরায়েলকে অনুরোধ করেছেন গাজায় ফিলিস্তিনিদের উপর চলমান সমষ্টিগত শাস্তি এবং জোরপূর্বক স্থানান্তর অবিলম্বে বন্ধ করতে হবে। তিনি অবরুদ্ধ এলাকায় তাৎক্ষণিক ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি করেছেন। ভ্যাটিকানের সাধারণ দর্শনের সময় হাজারো মানুষের সামনে পোপ আরও বলেছেন, হামাস কর্তৃক আটককৃত বন্দীদের মুক্তি দিতে হবে এবং দুই পক্ষ সহ আন্তর্জাতিক শক্তিকে যুদ্ধ শেষ করার আহ্বান জানানো উচিত। পোপ আন্তর্জাতিক আইন অনুযায়ী বেসামরিকদের সুরক্ষা, নির্বিচার শক্তি প্রয়োগ এবং জোরপূর্বক স্থানান্তর বন্ধের গুরুত্ব তুলে ধরেছেন। গাজায় Israel নতুন সামরিক অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে, যেখানে গাজা সিটি ও অন্যান্য জনবহুল এলাকা লক্ষ্য হবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু জানিয়েছেন, সামরিক অভিযান চলাকালীনও যুদ্ধবিরতির চেষ্টা অব্যাহত থাকবে। তবে বন্দী পরিবারের সদস্যরা উদ্বিগ্ন, কারণ এ অবস্থায় তাদের নিরাপত্তা ঝুঁকিতে পড়তে পারে। পোপ জেরুজালেমের ল্যাটিন ও গ্রিক অর্থোডক্স প্যাট্রিয়ার্কদের যৌথ বিবৃতির প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। তারা জানিয়েছেন, গাজায় থাকা খ্রিস্টান গির্জার পুরোহিত ও ননীরা ইসরায়েলের স্থানান্তর নির্দেশ উপেক্ষা করে থাকবেন, কারণ স্থানান্তর তাদের জন্য জীবন ঝুঁকিপূর্ণ হবে। পোপ লিও বলছেন, সব জাতি, এমনকি ক্ষুদ্র ও দুর্বল জনগণকেও তাদের নিজ ভূমিতে থাকার অধিকার সহ সম্মান করা উচিত। কাউকে জোরপূর্বক নির্বাসনে পাঠানো যাবে না। নেতানিয়াহু গাজার জনগণকে অন্য দেশে স্থানান্তরের কথা বলেছেন, যা স্বেচ্ছামূলক হিসেবে বর্ণনা করা হয়েছে। তবে মানবাধিকার সংস্থা এবং প্যালেস্টিনীয়রা আশঙ্কা করছেন, সাময়িক স্থানান্তর হলেও তারা ভবিষ্যতে ফিরে যেতে পারবে না।